গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মর্নিং ওয়াকে চলে এসেছি। প্রতিদিন সকালবেলায় উঠে যে কাজটা আমি করি, প্রতিদিনই ঘুমের থেকে উঠে সবার প্রথমে আমি ঠাকুর প্রণাম করি, তারপরে ঘর থেকে বেরিয়ে সূর্য প্রণাম করি, তুলসী মঞ্চে প্রণাম করি, তারপরে একটু মর্নিং ওয়াকে আসি। তো সেরকমই আজও চলে এলাম। এখন বাজে সকাল পৌনে ছটা। আজ শুভ সোমবার, খুবই ব্যস্ততম সকাল। তার মাঝেও মর্নিং ওয়াকে আসলে একটু শরীর ও মন খুবই ভালো থাকে। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের পাড়ার সামনে ফিলোমেল ইংলিশ মিডিয়াম স্কুল, সেই স্কুলের সামনে দিয়ে একটু মর্নিং ওয়াক সেরে এলাম এবং রাস্তায় অনেকের সাথে গল্প গুজব করে এলাম। সকালবেলায় সবার সাথে একটু গল্প গুজব করলে মনটা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, মর্নিং ওয়াক সেরে অলরেডি বাড়ির ভিতরে চলে এসেছি। তারপরে আমি তারপরে আমি উনুন লেপতে শুরু করে দিয়েছি। অলরেডি আমি উনুনটা লেপে ফেলেছি, তারপরে পাশ দিয়ে লেপে নিচ্ছি। খুব ভালো করে লেপবো না, মোটামুটি একটু লেপলে হবে, কেননা উনুন না লেপা থাকলে আমার রান্না করতে মনই চায় না। তো সবার হয়তো সেটা নয়, কিন্তু আমার অন্যরকম ব্যাপার, আমার একটু রান্নার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না। তো অলরেডি আমি রান্নাঘরটা প্রায় লেপে নিয়েছি। খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতে পারছেন প্রতিদিনই সকালের ব্যস্ততা থাকে। আমাদের ব্যস্ততা থেকেও পুরুষ মানুষের বেশি ব্যস্ততা, কেননা তাদের রান্নাটা আগে চাই। আমরা খেলাম কি না খেলাম সেটা তাদের কোনো ভ্রুক্ষেপ নেই সে বিষয়ে। সবার আগে তাদের খাওয়াটা চাই। আমরা কষ্ট করে যাচ্ছি দিনের পর দিন, সময় রান্না বান্না সমস্ত কাজ নিয়ে, সেটা তাদের খেয়াল নেই সেই দিকে। তাদের রান্না খাওয়াটাই আগে, সবার আগে ভাত রান্না করে দিতে হবে, না দিলে একটা অশান্তি লেগে যায়। তো সেই ব্যস্ততাকে নিয়েই এগিয়ে চলেছি। এদিকে আমি যেখানে যাই না কেন সারা উঠান ভরে ঘুরে এবং সব জায়গায় গেলে সে আমাদের পোষি বিড়ালটা আমার পেছনে পেছনে ঘুরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের উঠানটা পুরোটাই পাকা করে দিয়েছেন হাজব্যান্ড, একটুও মাটি নেই। তো এখান এসব জায়গায় একটু নতুন করে করা হয়েছে। তো তারপরে বন্ধুরা একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, চানাচুর দিয়ে হালকা ব্রেকফাস্ট করব। চানাচুরগুলো খুবই ভালো, আমি চানাচুর খুব একটা খাই না, তো হাজব্যান্ড বললেন যে চানাচুরটা খেতে খুবই ভালো। এতটা রিচ খাবার আমি খাই না, আমি হালকা ব্রেকফাস্ট করতে ভালোবাসি। তা আজ একটু মন চাইলো, তো সর্ষের তেল দিয়ে চানাচুর দিয়ে একটু মুড়িটা মাখিয়ে নিয়েছি। একটু একটু ব্রেকফাস্টটা করে নেব, তারপর রান্নার ব্যস্ততা তো রয়েছেই প্রতিদিনকার মতো আছে সকালের ব্যস্ততা, রান্নাবান্না সবই রয়েছে। তারপরে আজ যেহেতু মহাদেব অর্থাৎ শিবের পুজো, তারপরে বাবা লোকনাথের পুজো রয়েছে আমার মন্দিরে, এ দুটো ঠাকুরই রয়েছে। এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু বাবা লোকনাথ এবং শিবের পুজোটা দিতে ভালোবাসি। তারপরে বন্ধুরা অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, একটা চচ্চড়ি করে নেব, আর একটা করবো হচ্ছে আলু পটল আর টমেটো দিয়ে একটা তরকারি করে নেবো। খুব বেশি কিছু করব না, গরমের সময় খুব বেশি কিছু করলে খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। তো অলরেডি আমি মাছটা ভাজতে শুরু করে দিয়েছি, বাটা মাছ। তারপরে অন্যান্য তরকারিটা করে নেবো। ভাতও আমার নেমে গেছে। তো বন্ধুরা আমার তরকারিটা নেমে গেছে, এখন আমি চচ্চড়িটা করে নেব। তারপরে আরেকটু ডালও বসিয়ে দিয়েছি, কেননা হাজব্যান্ড বললেন যে হাজব্যান্ড বললেন যে গরমের সময় সবসময় মাছ খেতে ভালো লাগে না, একটু টক ডাল করে দাও। তারপরে খুব সুন্দর একটা টক ডাল করছি, দেখতে পাচ্ছেন। আম দিয়েছি এবং টমেটো দিয়েছি, খুবই সুন্দর একটা ডাল হয়ে গেছে, টক ডাল। তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তার সঙ্গে করেছি সেই একটা মাছ, মাছের ঝোল। তো বন্ধুরা এখন তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা। অলরেডি রান্নাবান্নার সমস্ত কাজ সেরে তারপরে আমি পুজোটা দিয়ে দিয়েছি। যেহেতু আজ শিবের পুজো এবং বাবা লোকনাথের পুজো, একটু কাঁচাগোল্লা ভোগ দিয়েছি, তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।